করি যে আল্লাহ তাআলা এক সময় জিবরাইল আমিনকে পাঠালেন, এই জিবরাইল আমার হাবিবকে বলে দাও কি সালাম কালাম হলো। তারপরে রসুল্লাহকে বলা হলো, ইয়া রসুলাল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলা হযরত আলী আলাইহিস সালামের চাহনেওয়ালাদেরকে জান্নাত দিয়েছেন, আপনি এই খবর হযরত আলীকে বলে দিন। রসুলুল্লাহ এই খবর শোনার পরে হযরত আলীর বাড়িতে গেলেন, যাওয়ার পরে বললেন, হে আলী, আল্লাহ সুবহানাহু তাআলা এই খবর পাঠিয়েছেন যে আল্লাহ তাআলা তোমার চাহনেওয়ালাদের জান্নাত দিয়েছে, তাদের স্থান জান্নাতে হবে। হযরত আলী আলাইহিস সালাম এই খবর শোনা মাত্র সেজদাতে গেলেন, আল্লাহর শুকরিয়া জানালেন। শুকরিয়া জানানোর পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ এমনটি করে তাহলে আমি হযরত আলী, আমি যত নেকি হাসিল করেছি আমার এই নেকির মধ্যে অর্ধেক নেকি আমার চাহনেওয়ালাদেরকে দিয়ে দিলাম। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। যদি আল্লাহর মাধ্যমে রসুলের মাধ্যমে আলী পর্যন্ত খবর আসছে, তো যখন হযরত আলী বললেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। আমরা সাক্ষী রাখি এমন ব্যক্তি যে এখন বলে তো দুদিন পরে দশ দিন পরে ভুলে যায়। সাক্ষী কাকে রাখা হলো? আল্লাহকে। হযরত আলী আলাইহিস সালাম সেজদাতে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমার চাহনে ওয়ালাদেরকে আমার নেকির মধ্যে যত নেকি আছে অর্ধেক নেকি আমি দিয়ে দিলাম। এবার আপনি বলুন হযরত আলীর নেকি কত? এটা তো আপনাকে জানতে হবে যে হযরত আলী নেকি দিচ্ছেন তো কত নেকি? হযরত আলীর নামাজ, রোজা, হজ, যাকাত, খোমস, ঘুম, এ তা ওগুলো বাদ দেন, শুধু একটি তলোয়ারের নেকি জানেন? খান্দাকের ময়দানে রসুল্লাহ বলেছিলেন কার জন্য? হযরত আলী আলাইহিস সালাম আফজালু মিন ইবাদাতি সাকালাইন, হযরত আলী আলাইহিস সালামের একটি তলোয়ার খান্দাকের ময়দানে দুনিয়া এবং আখিরাতে যত নেকি আছে তার থেকে শ্রেষ্ঠ। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। এ শুধু হযরত আলী আলাইহিস সালামের একটি তলোয়ারের আঘাতের নেকি, নামাজ, রোজা, হজ, যাকাত তো বাদ দিলাম, তাহলে কত নেকি আছে যে হযরত আলী আলাইহিস সালাম বললেন, পরওয়ারদিগার আমি অর্ধেক নেকি দিয়ে দিলাম। এরপরে যখন এই কথা শুনলেন হযরত ফাতেমা জাহরা বললেন, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমি আমার তরফ থেকে যত নেকি করেছি অর্ধেক নেকি হযরত আলীর চাহনেওয়ালাদের দিয়ে দিলাম।
তো সেখানে কে ছিলেন? ইমামে হাসান আর হুসাইন, জান্নাতের যুবকদের সর্দার। আমার বাবা অর্ধেক নেকি দিয়ে দেবেন, আমার মা দিয়ে দেবেন। ইমামে হাসান আর হুসাইন বললেন, এ আল্লাহ তুমি সাক্ষী থেকো, আমার হতে পারো না। শোনো, আমি রসুল, নবীদের সর্দার, খাতেমুল আম্বিয়া, নবীদের সর্দার হবার পরে এত নেকি যে আমি হাসিল করেছি, এই নেকির মধ্যে অর্ধেক নেকি হে আলী তোমার চাহনে ওয়ালাদেরকে দিয়ে দিলাম। এই কথা রসুলুল্লাহ বলার পরে সাথে সাথে জিব্রাইল আমিন আরশে মুআল্লা থেকে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর থেকে আপনি বেশি সাখী হতে পারেন না, বড় হতে পারেন না। আল্লাহ তাআলা সালাম পাঠানোর পরে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা হযরত আলীর চাহনেওয়ালাদেরকে সমস্ত গুনাহ মাফ করার পরে তাদের ঠিকানা জান্নাতে দিয়েছেন। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। দরুদ শরীফ পাঠ করেন। এ হচ্ছে হযরত আলী আলাইহিস সালামের চাহনে ওয়ালাদের নেকি, কত নেকি যে আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। যদি মা